আজ হুগলির কামারপুকুরে গোঘাট 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে তৃণমূলের নেতাকর্মীরা তাদের দলীয় কর্মীদের উদ্দেশ্যে 2026-এর বিধানসভাকে সামনে রেখে প্রতিটা বিধানসভা যাতে মাননীয় মমতা ব্যানার্জির পক্ষে আসনগুলি ধরে রাখতে পারে, তারই উদ্দেশ্যে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কামারপুকুরের একটি কনফারেন্স হলে। এই সভায় উপস্থিত ছিলেন রমেন্দু সিংহ রায় মহাশয় সহ গোঘাট 2 নম্বর ব্লকের সভাপতি সৌমেন দিগার, অঞ্চল সভাপতি জাকির হোসেন ও বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ও বিশিষ্ট সমাজসেবী ফরিদ খান মহাশয়। দলীয় কর্মীদের উদ্দেশ্যে প্রধান একটাই বার্তা, প্রতিটি বুথে বুথে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে হবে 2026-এর মামাটি মানুষের জয়ের লক্ষ্যে। Bureau report, crime press Bengal news.
বুথের সভাপতি, মেম্বাররা উপস্থিত আছেন। আজকের এই সভা থেকে সিদ্ধান্ত শুনে যে যে যার অঞ্চলে বসে কিভাবে 26, 27, 28, 29, 30 এই 4টে দিনের কর্মসূচিকে আমরা সফল করতে পারি, তার রূপরেখা তৈরি করতে হবে প্রত্যেককে। এবং প্রত্যেকেই যে কর্মসূচিটা করবে, এই কর্মসূচির প্রমাণ হিসাবে প্রত্যেক দিনের কর্মসূচির ভিডিওগ্রাফি দলকে পাঠাতে হবে, ব্লককে পাঠাতে হবে। ব্লকের বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপে ছবি লোড করতে হবে, পোস্ট করতে
আজকের এই সভা পরিচালনা করছে রাজদীপ, উপস্থিত আছে ব্লকের সভাপতি সৌমেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সব কর্মাধ্যক্ষরা, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বার যারা আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার যারা আছেন, অঞ্চলের দলের সভাপতি যারা আছেন, এছাড়া কর্মীরাও আছেন, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে কিছু কথা দলের যা নির্দেশ এসেছে সেগুলো আপনাদেরকে আমি বলছি। প্রথম নির্দেশ এসেছে, আমরা পঞ্চায়েত নির্বাচনের পর লোকসভা নির্বাচন করেছি, কিন্তু পঞ্চায়েত নির্বাচনের পর দেখা যাচ্ছে কিছু কিছু মেম্বার তারা পঞ্চায়েতে ঠিক মতন যায় না। প্রধান উপপ্রধানের মধ্যে কোথাও যেন একটা মতের অমিল।
নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে হবে। এই পণ আজ থেকে করব 2026 সালে যেন এই প্রত্যেকটি বিধানসভা ওনার হাতে আমরা সমর্পণ করতে পারি। সেই সঙ্গে বলবো, আমাদের প্রত্যেক যে আমাদের দল দ্বারা একটা কর্মসূচি প্রদান করা হয়েছে, দিদির দূত, মানে বিএলএ 1 এবং বিএলএ 2 আপনারা তা করছেন। বিএলএ 2 যা প্রত্যেক বুথের একজন।